অন্যান্য জায়গার মধ্যে দেখবা জলসা এক জায়গাত ওর এক কিলোমিটার হসাইতে মাইক লাগানি হয়েছে, তাও দশটা পনেরোটা চুঙ্গা লাগাইয়া, মাইকর চুঙ্গা লাগাইয়া মানুষের সাউন্ড দিয়ে ডিস্টার্ব করা হওয়ার। এই এলাকার মধ্যে রুগী থাকতে পারেন, এই এলাকার মধ্যে পরীক্ষার্থী থাকতে পারেন, এই এলাকার মধ্যে বৃদ্ধ মানুষ থাকতে পারেন, তার বিভিন্ন কষ্ট হয়। এর লাগে আমরা মুসলমান, আমরা আদত, আমরা খাসলত, আমরা চরিত্র দিয়া কোনো মানব জাতি, শুধু মুসলমান না, কোনো মানব জাতি কষ্ট পাইত না। আমরা ওয়াজ এবং নসিহতকে সীমিত করি, মাগরিব থেকে নিয়ে আসা পর্যন্ত করি, ইয়া আসর থেকে নিয়ে দশটা পর্যন্ত আমরা করি, সাফিসিয়েন্ট হইব। ইলা নাই সারা রাত ওয়াজ শুনতাম আর পরের দিন ফজরের নামাজ আমরা মিস হইতো, ইলা হইতো না। আমরা ট্রেডিশন বানাই লিছি, সারা রাত হইতো, বারোটা পর্যন্ত হইতো, একটা পর্যন্ত হইতো, আর আমরা বন্ধর মধ্যে পিন্ডাল বানাইয়া আমরা ওয়াজ নসিহত হইতো। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আপনারা আমি অ্যাপ্রিসিয়েট করি আর আপনারা ধন্যবাদ আমি দিয়ার যে আপনারা মসজিদের মধ্যে জলসা কায়েম করছেন। মসজিদের মধ্যে জলসা হইলে ফায়দা কিতা হয়? মসজিদ খার ঘর হোক কাছেন, বড় করে কইছেন আল্লাহর ঘর। এই মসজিদের মধ্যে জলসা হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য রহমত হল মসজিদের মধ্যে বনেওয়ালা হলের উপরে পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর লাগি যত জায়গার মধ্যে আমার আওয়াজ যার বা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আমার আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাইব, সবার কাছে অনুরোধ করি আর আমরা জলসারে সীমিত আকারে করি, আর জলসারে মসজিদ ভিত্তিক আমরা জলসা করি। আমরা জলসার উদ্দেশ্য হয়ে গেছে সে কিতা কইন ওখান শুনতাম, কিন্তু মেইন জলসার মকসুদের মধ্যে আমরা যাই না। আমরা জলসা কায়েম করলাম, জলসা অর্গানাইজ করলাম, ওয়াজ আর নসিহত অর্গানাইজ করলাম, করিয়া পরের দিন ফজরের নামাজ আমরা পড়ি না, জুহরের নামাজ আমরা ছুটে, আসরের নামাজ আমরা ছুটে, মাগরিবের নামাজ আমরা ছুটে, এশার নামাজ আমরা ছুটে। জেলা জলসার আগে আমরা জীবন আসিল, জলসার পরেও ঠিক তদ্রূপ আমরা জীবন থাকে, কোনো পরিবর্তন আমরা আয় না। কেনে বলে আমরা জলসা যে মকসুদ লই আমরা কায়েম করার কথা, এই মকসুদ মকসুদ কিয়া আমরা দূরেই সরিয়া গেছি গিয়া। আমরা জলসার মকসুদ হয়ে গেছে কালেকশন করা, জলসার মকসুদ হয়ে গেছে বাইরের থেকে ওলামায়ে কেরাম হল দাওয়াত দিয়া তারার সুর শোনা, জলসার মকসুদ হয়ে গেছে যে যত দূরের থেকে ওলামায়ে কেরাম দাওয়াত দিয়ে আনবো তত বেশি বোঝা যায় জলসার কামিয়াবি। কথাগুলো বুঝলেনি আমার? যে যত বেশি থেকে ওলামায়ে কেরাম বেশি টাকা দিয়ে দাওয়াত দিয়ে আনবো, আমরা মনে মনে প্রাউড ফিল করি যে আমরা জলসা মনে কামিয়াব হয়ে গেছে। না দোস্ত হল, বুজুর্গ হল, বাইরের থেকে ওলামায়ে কেরাম নিয়ে জলসা করানি কামিয়াবি না। জলসা করানির জলসার কামিয়াবি মূল লক্ষ্যবস্তু হইল গাঁৱর ইমাম সাহেব যদি, মসজিদের ইমাম সাহেব যদি কথা হইন, দিনের নসিহত করেন, আর আমরা যদি খেয়াল দিয়া অ্যাটেনশন দিয়া যদি আমরা দিনের কথাগুলো আমরা শুনি আর আমরা আমলের জিন্দগির মধ্যে বাস্তবায়ন করি, তাইলে ওয়াজ আর নসিহতের দরকার নাই। ইমাম সাহেবের বয়ানি কাফি, ইমাম সাহেবের বয়ানি যথেষ্ট।
কারণ এই দুনিয়ার মধ্যে ওয়াজ আর নসিহত কম আর না ভাই দোস্ত হল বুজুর্গ হল, যেদিকে যাও ওয়াজ আর নসিহত। এক্সামের সময় না হইয়া পারিয়ার না, এক্সাম চলের বর্তমানে, কিন্তু এক্সামের সময়ও আমরার বাপ ভাই হলে, আমরার অর্গানাইজার হলে ওয়াজ করাইবার লাগি এমন ফানাফিল্লা হইছন, এমন জনুন হইছন, এক্সামের টাইম আমরা এর দিকে বুক কপু করিয়ার না, এর দিকে আমরা খেয়ালও করিয়ার না। আপনারা অর্গানাইজ করেন, আমরা দাওয়াত দেন, দাওয়াত দিয়া যদি আমরা আই না, পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও বানাইয়া ছাড়েন যে অমুকে দাওয়াত দিলা আর দাওয়াত কবুল করিয়া জলসার মধ্যে আইলা না, এনে হেও প্রতিপন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে খোল্লা। আপনারা জলসা কায়েম করিয়া, জলসা অর্গানাইজ করিয়া ওলামাই কেরাম হকলের দাওয়াত দেন। এর লাগে আমি সবার কাছে অনুরোধ করিয়ার, এই বছর ওই গেছে জলসা, আগামী বছর ফেব্রুয়ারি মাস যে সময় এক্সামের সময় আই যাব, ই এলাকাত পরীক্ষার্থী থাকলে তা হোক ইয়া না থাকলে তা হোক, কোনো অসুবিধা না, পরীক্ষার সিজনও কোনো জলসা হইতো না, এটা আমার চূড়ান্ত কথা। আমি সবরে এলান করিয়া দিয়ার এবং যত জায়গার মধ্যে আমার আওয়াজ যার আমি এলান করিয়ার, যারা আমরারে দূষণ যে ওলামাই কেরাম হলে কইলে তো জলসা বন্ধ হইল অনে, বাপ ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, বহুত আমরা কইয়ার যে ফেব্রুয়ারি মাসও জলসা করবা না, আরও তো মাস আছে, ডিসেম্বর আছে, নভেম্বর আছে, সেপ্টেম্বর আছে, অক্টোবর আছে, মে আছে, জুন আছে, বারো মাস নসিহতর মজলিস করেন না কেন, বরাকত ওলামাই কেরাম হলের অভাব নাই। কিন্তু আমরা নসিহত এখান সিজনেবল করে দিছি, ও ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চ পর্যন্ত কোনো বন্ধ খালি নাই, কোনো মসজিদ খালি নাই, কোনো মুদরসা খালি নাই, কোনো কবরিস্তান খালি নাই, কোনো ঈদগাহ খালি নাই, কোনো কিচ্ছু খালি নাই, চতুর্দিকে খালি ওয়াজ ওয়াজ ওয়াজ। আর আর সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা কিছু বুদ্ধিজীবী হল আছেন, এই বুদ্ধিজীবী হলে সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড় খতরা এই মাইকর সাউন্ড এবং ওয়াজ আর নসিহত দিয়া। আমি এটা সাপোর্টও করি না যে মাইকর সাউন্ড কম হইতো, সীমিত সাউন্ড হইতো। আপনারা লাগাইছেন, আমার বাড়ি বহুত দূর, বুঝা যার আমার বাড়িত মনে হয় নসিহত ওর, বাড়িত মনে হয় ওয়াজ, আর আমি ঘর থেকে ওয়াজ শুনি শুনি আইছি। যেহেতু এটা পাড়িয়া এলাকা হিসাবে আওয়াজ চিত্রের, অন্যান্য জায়গার মধ্যে আপনারা দেখবা, আমি সামান্য মাতিয়ার পরে পঠিত আলোচনা যাইমু ইনশাআল্লাহ। অন্যান্য জায়গার মধ্যে দেখবা জলসা এক জায়গাত ওর এক কিলোমিটার হসাইতে মাইক লাগানি হয়েছে, তাও দশটা পনেরোটা চুঙ্গা লাগাইয়া, মাইকর চুঙ্গা লাগাইয়া মানুষের সাউন্ড দিয়ে ডিস্টার্ব করা হওয়ার। এই এলাকার মধ্যে রুগী থাকতে পারেন, এই এলাকার মধ্যে পরীক্ষার্থী থাকতে পারেন, এই এলাকার মধ্যে বৃদ্ধ মানুষ থাকতে পারেন, তার বিভিন্ন কষ্ট হয়। এর লাগে আমরা মুসলমান, আমরা আদত, আমরা খাসলত, আমরা চরিত্র দিয়া কোনো মানব জাতি, শুধু মুসলমান না, কোনো মানব জাতি কষ্ট পাইত না। আমরা ওয়াজ এবং নসিহতকে সীমিত করি, মাগরিব থেকে নিয়ে আসা পর্যন্ত করি, ইয়া আসর থেকে নিয়ে দশটা পর্যন্ত আমরা করি, সাফিসিয়েন্ট হইব। ইলা নাই সারা রাত ওয়াজ শুনতাম আর পরের দিন ফজরের নমাজ আপনার মিস হইতো, ইলা হইতো না।
আমরা ট্রেডিশন বানাই লিছি, সারা রাত হইতো, বারোটা পর্যন্ত হইতো, একটা পর্যন্ত হইতো, আর আমরা বন্ধর মধ্যে পিন্ডাল বানাইয়া আমরা ওয়াজ নসিহত হইতো। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আপনারা আমি অ্যাপ্রিসিয়েট করি আর আপনারা ধন্যবাদ আমি দিয়ার যে আপনারা মসজিদের মধ্যে জলসা কায়েম করছেন। মসজিদের মধ্যে জলসা হইলে ফায়দা কিতা হয়? মসজিদ খার ঘর হোক কাছেন, বড় করে কইছেন আল্লাহর ঘর। এই মসজিদের মধ্যে জলসা হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অসংখ্য রহমত হল মসজিদের মধ্যে বনেওয়ালা হলের উপরে পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর লাগি যত জায়গার মধ্যে আমার আওয়াজ যার বা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আমার আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাইব সবার কাছে অনুরোধ করি আর আমরা জলসারে সীমিত আকারে করি, আর জলসারে মসজিদ ভিত্তিক আমরা জলসা করি। আমরা মসজিদের বাইরে যাতে জলসা না করি, বন্ধর মধ্যে বা এরপরে আরো আরো বিভিন্ন জায়গার মধ্যে জলসা না করিয়া মসজিদ ভিত্তিক জলসা করি, জলসার ফায়দা আমরা পাইমু ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে সহিহ সমুজ দক্কা সবে কই আল্লাহুম্মা আমিন।